কিন্তু আয়েশা অল্প দিনের মধ্যে মারে হারাইছে, বাবাও নাই মাও নাই, দাদার কাছে লালন পালন হয়। এখন এখন কি হইছে, বারাকায় নবীরে ছাইরা যায় না। একদিন আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, বারাকা, বুঝে না বুঝে না, বারাকা শোনো শোনো শোনো, কি শুনবো? তুমি তো বয়স হইয়া গেছে, কতদিন আর আমার বাড়িতে একা একা থাকবা? কবে আমার ছেলে তোমারে নয় বছরের কিন্না আনছে, এখন তো তোমার বয়স অনেক হইয়া গেছে, তোমার বয়স নয় ছয় পনেরো বছর হইয়া গেছে, তুমি তো বিয়ার উপযুক্ত হইছ, আমি তোমার সুন্দর একটা বিয়া দিয়া দেই, তুমি চলে যাও, মোহাম্মদকে আমরা লালন পালন করব। বারাকা একটা চিৎকার দিয়া কয়, মালিক, আব্দুল মুত্তালিব এমন কথা মুখে আইনেন না, আমি মোহাম্মদের খেদমত করতাম চাই, যেই মোহাম্মদের বাবা নাই, যেই মোহাম্মদের মা নাই, আমি তারে কোলে লইয়া লালন পালন করবো, আমি গোসল করামো, আমি লোকমা দিয়া খাওয়ামো, আমি তারে পরিষ্কার করে দেবো। আপনার আমার বিয়ার দরকার নাই, আমার বিয়া মোহাম্মদের লালন পালন, আমার সন্তান মোহাম্মদের লালন পালন, আমার স্বামীর দরকার নাই, আমার ওই সুখের দরকার নাই, দুনিয়ার কোনো সুখ আমি চাই না, আমি শুধু মোহাম্মদের লালন পালন করতে চাই। আল্লাহু আকবার। আমি দুনিয়ার স্বামীর সুখ, সংসারের সুখ, সন্তানের সুখ, সব সুখকে আমার নবী এ মোহাম্মদের ভালোবাসার কাছে কোরবানি দিলাম। ভালোবাসার প্রমাণ রেখে গেছে, ঠিক না বে ঠিক? এইবার শোনেন, নবীজি বড় হইছে, নবীজি বিয়ে করছে, তখন বারাকার অনেক বয়স হয়ে গেছে, কারণ নবীজি পঁচিশ বছর বয়সে বিয়ে করছে। এখন নবীর জন্মের সময় যদি বারাকা নয় বছর থেকে থাকে বা দশ বছরের, এখন পঁচিশ বছরের নবী বিয়ে করছে, তাহলে বারাকার বয়স পঁয়ত্রিশ বছর। কথাটা বুঝেননি, মাসালার হিসাবটা বুঝেননি? বারাকার বয়স কত? মজার কথা আছে বলতে আছি। এইবার নবী একদিন ডাক দিছে, আম্মাজান হালিমার বিয়ে করে, আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর একদিন বারাকার ডাক দিছে। বারাকার নবী আম্মি আম্মা বলে ডাকতেন। আল্লাহু আকবার কোন নবীজি কি ডাকতেন? আম্মা। তিনি ছিলেন নবীর তৃতীয় মা। এইবার বারাকারে ডাক দেয়া নবী কয়, আম্মা, কয় জি, কয় শোনেন, আপনি আমার লালন পালন করছেন না? কহা। আমার কোলে লইছেন না? হা। তোমার তো প্রথম আমি কোলে লইছি। নবীজি কয়, আমার আম্মা তো গেছি গিয়া, তুমি তো রইছ। কহ, আমি তো বিয়ে করছি, এখন খাদিজায় আমার দেখবো, তোমার জীবনটা আর কত তুমি শেষ করবা, আমার এই কথা রক্ষা করো আম্মা, আমি তোমার বিয়ে দেবো। আল্লাহু আকবার। সন্তান কারে বিয়ে দেয়? কথা কয় না, সন্তান কারে মারে। এইবার নবী বিয়ে ঠিক করছে, কোনো কথা চলবে না, তুমি আমার কথা শুনবা না, আপনার ভালোবাসি, যা কোন তাই শুনবো, কত ভালোবাসা। এইবার নবী বিয়ে দিছে, বিয়ে দিবার পরে একটা সন্তান হয়েছে, নাম হয়েছে আইমান। কি নাম? এর থেকে বারাকার আরেকটা নাম হয়ে গেছে, মায়ের নাম কোহিনুর, সন্তান হয়েছে, সন্তানের নাম রাখছে আয়েশা। এখন সবাই কয় আয়েশার মা, কেউ আর কোহিনুর কয়, কি কয়?
এখন আগে শ্বশুর হইতো কইনুর, এখন শ্বশুর কয় আয়সার মা। আগে স্বামী কইতো কইনুর, এখন স্বামী কয় আয়সার মা, সবাই কয় আয়সার মা। এখন বারাকার নাম হয়ে গেছে উম্মে আইমান। হাদিসের মধ্যে উম্মে আইমান শব্দটা ব্যবহার হয়েছে, আসলে উম্মে আইমান অরিজিনাল বারাকা। জোরে কোন আল্লাহু আকবার। সন্তান হয়েছে, সন্তান হওয়ার পর ইত্য বছরে তার স্বামী মারা গেছে। স্বামী মারা গেছে, আবার একা হয়ে গেছে, নবীর কাছে আয়া পড়ছে। সুবহানাল্লাহ না, আমি আর বিয়ে বইতাম না, আমি আপনার কাছে থাকবো, আপনার খেদমত করবো, আমি মরণ পর্যন্ত আপনার খেদমত করবো। নবীজি মদিনায় চলে গেছে হিজরত করে। লম্বা ঘটনা শেষ করে দিই পাতাইল্লা। এইবার বারাকা কয় আমি মক্কায় থাকতাম না। মক্কার মানুষ বলে বারাকা তুমি যাইও না, আমরা তোমারে দেখে রাখবো। বারাকায় কয় না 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 না, যেখানে মোহাম্মদ থাকবে না এখানে আমি বারাকা থাকবো না। এইবার মদিনার দিকে হাঁটতে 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 নবীর ভালোবাসায় কোরবানি হইয়া সন্তানদের লগে লইয়া হাঁটতে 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 মক্কার থেকে মদিনায় হিজরত করছে। কে জানি নবীর গিয়া খবর দিয়েছে, হুজুর আপনার পালক মা বারাকা উম্মে আইমান মদিনায় আইসা গেছে। এই কথা শুই না নবী হুজরাখানার দিয়ে বাইর হইছে, কই রে আমার মা, আমার মা কই, আমার মা মক্কার থেকে মদিনায় চলে আসছে। উম্মে আইমান চোখের পানিগুলা ছাইরা দিছে। নবীও কান্দে, আম্মাও কান্দে। নবী কয় আম্মা তুমি কান্দো কেন? কয় তুমি আমারে ফালাইয়া আইছো কেন? তুমি জানো না তোমারে ছাড়া একটা মুহূর্ত আমার ভালো লাগে না, তোমারে ছাড়া ভালো লাগে না, আপনারে ছাড়া ভালো লাগে না, এই জন্য মদিনায় এসে পড়ছি। নবীকে আম্মা আমার কাছে থাকেন, কোনো অসুবিধা নাই। নবীকে আমার মা আইয়া পড়ছে, মায় নবী নিজের আপন মার সেবা করতে পারে না। একদিন সাহাবায়ে কেরাম বসা, বুড়া একটা মহিলা আসতে আসে। এই মহিলা রসুলের একটা পাগড়ি ছিল, পাগড়ি শীতের দিন গায়ে দিতেন, প্রয়োজনে মাথায় বাঁধতেন। ওই বুড়া মহিলার দেখে পাগড়ি টান দেয়া মাটির মধ্যে বিছাইয়া দিছে। সাহাবীরা কয় এই বুড়া মহিলা বুঝি এখানে পাও রাখবো, নবীর পাগড়ি চাদরের মধ্যে পাও রাখবে না। কিন্তু মহিলা দিব্যি আইসা পাও রাইখা সুন্দর করে বইয়া, এখন নবীজি হাঁটুটি গাড়াইয়া আদবের সহিত মার সামনে বসছে। ও আমার যুবক ভাইরা, বিশ্ব নবী মায়ের সামনে কোন মা, যেই মা দুধ পান করাইছে ওই মায়ের সামনে হাঁটু গাড়াইয়া মনে হয় কত ছোট কত নরম হইয়া নিজেকে উপস্থাপন করছে। আল্লাহ এমনি বলে নাই, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার লগে যখন কথা বলো শোল্ডার নরম কইরা দাও, দেখবা একটা পাখি পাখনা দিয়া যখন উড়ে অনেক শক্তি থাকে, অনেক সময় পাখনা দিয়া বাড়ি দিয়া অন্য একটা পাখিরে মেরে ফেলে, কিন্তু ওই পাখনাটা যখন সন্তানের উপরে দেয় এত নরম কইরা দেয় সন্তানরা যেন আঁচ করতে না পারে, হাড্ডিটা গায়ের মধ্যে না লাগে।
ও সন্তানেরা, বাপ মার লগে যখন কথা বলবা, নবী শিক্ষা দিছে, কার নবীর যদি ভালোবাসো ওই আদর্শ থাকতে হবে। হাঁটুটি গাড়াইয়া নিজের নরম কইরা আস্তে আস্তে মার লগে কথা কয়। সাহাবীরা ফিস ফিস করে, কে রে এই বৃদ্ধা মহিলা নবীজির চাদরের উপর বসছে? আবার নবী কত ছোট হইয়া কথা কয়। যখন কথা সাইরা মহিলা চলে গেছে, নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আন্দাজ করছো কে এসেছে? আমার মার দুধ আমি বেশি দিন খেতে পারি নাই, এটা আমার মা হালিমা। আমার মা আমার চাদরে কেন, আমার মা আমার জামার মধ্যেও বসতে পারে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এইবার বারাকা, অর্থাৎ এইবার বারাকা নবীজির কাছে রইছে। আমার নবীজি মৃত্যুর আগে যখন অসুস্থ হয়ে পড়ছে, বিছনার মধ্যে পড়া, জানেননি জানেননি।
চ্যানেল কারবালা সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।